জৈন্তা এদিকে কোনো একটা কোনো একটা দুর্গম জায়গায় একটা মাদ্রাসার কথা বলতেছিলেন যে ওখানে তাদের মাদ্রাসার একজন টিচার ছিলেন, তো উনি একটা ময়না বা এরকম কথা বলে একটা পাখি পালতেন, যে পাখিটা আপনার কথা বলতো, লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইছেন তাকে উনি। এবং এই পাখিটা মারা যাওয়ার পর একদিন উনি খুব কান্নাকাটি করতেছিলেন। তো লোকজন তাকে জিজ্ঞেস করছে, স্পেশালি তার স্টুডেন্টরা তাকে বলছে যে হুজুর আপনার পাখির জন্য মায়া পড়ে গেছে বুঝতেছি, তো আমরা আপনাকে একটা আরেকটা পাখি এনে দিব। তখন উনি বলছেন না, আমি তো পাখির জন্য কাঁদতেছি না, আমি নিজের জন্য কাঁদতেছি। তো উনি বলতেছেন যে আমি পাখিটাকে খুব কষ্ট করে লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইছি, কিন্তু ওর যখন মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে তখন সে শুধু ট্যাটে আওয়াজ করলো, ও তো লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই, because সে পাখিটা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ তো কোনোদিন অনুধাবন করে নাই। আমি নিজেকে নিয়ে চিন্তিত যে আমার এই অবস্থা হয় কিনা, মৃত্যুর সময় আমার মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বাইর হয় কিনা, নাকি আমারও ট্যাটে আওয়াজ, মানে আমি সারা জীবন যেসব মনে করছি বলছি সেগুলো বাইর হয়। আমাদের সবাই কিন্তু এটা নিয়ে চিন্তার ব্যাপার আছে, কারণ আমরা লা ইলাহা ইল্লাল্লাহটাকে একটা একটা ক্যাচ ফ্রেজ হিসেবে বলি, একটা বুলি হিসাবে বলি। লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে অসংখ্য হাদিস আছে, নানাভাবে আছে, নানা নানা বক্তব্য নিয়ে আছে। এমন হাদিস আছে যেটা শুনে আমরা যদি একটা হাদিস থেকে মিনিংটা নেই তাহলে আমাদের মনে হতে পারে যে মুখে একবার কেউ উচ্চারণ করলেই সে জান্নাতে যাবে, এটা মনে হয় স্কোপ আছে। কেউ কেউ এটা মনে করেন, এমন মানুষ আছে যারা এটা মনে করেন যে একবার যদি আমরা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করি তাহলে আমাদের জন্য জান্নাত নিশ্চিত এবং আমরা আমাদের আর চিন্তার কোনো কারণ নাই। ব্যাপারটা সেরকম না, সেরকম না। তার প্রথম অনুধাবন বা প্রথম বোঝার পয়েন্ট হচ্ছে যে মদিনায় মুনাফিক যারা ছিল, যাদেরকে মুনাফিক আমরা বলছি এবং যাদেরকে জাহান্নামের নিম্নতম ইসে স্তরে যাদের অবস্থান হবে বলে আল্লাহ আল্লাহ রসুল বলছেন, তারা কিন্তু সবাই লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করত। সুতরাং শুধু মৌখিক উচ্চারণ করলে আমরা জান্নাতে যাব এর যে নিশ্চয়তা নাই, এটা আমরা এখান থেকেই বুঝতে পারি, এইটুকু থেকেই বুঝতে পারি। তো এখানে এই লেখক বল এর সম্বন্ধে বলতে গিয়ে এটা জামাল জারাবোজোর একটা বই থেকে রিরাইট করছি আমি, আমার একটা বই, আপনারা হয়তো শুনছেন এটা, বইটার নাম তিনি হলেন জিবরিল। সেখান থেকে একটা অংশ আমি পড়বো বা একটা অংশ থেকে আমি দলিলগুলো নিব বা দলিলগুলো বলবো আপনাদের। তো এখানে হাসান বসরি তাকে, তার সাথে এক লোকের কথা হচ্ছে, তিনি তাকে জিজ্ঞেস করছেন তুমি মৃত্যুর জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? ওই লোক বলছে যে আমি তো এই ঘোষণাও সাক্ষ্য যে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আমি লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিছি বা ঘোষণা করছি। তখন উনি বলছেন যে সেই জন্য কিছু শর্ত পূরণ করতে হবে, মানে এইটা এটা মৃত্যুর প্রস্তুতির জন্য এনাফ না বা এটা জান্নাতে যাওয়ার জন্য এনাফ না। তো এখানে একজন তাবে তাবেই ওয়াহাব আল মুনাব্বি বা ওয়াহাব ইবন মুনাব্বিহ তার নাম, তার কথা বলা হচ্ছে। তো ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি নয়? আমরা সবাই জানি লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, এটা একটা বহুল প্রচলিত কথা। আমরা আশাও করি যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করছি, নিশ্চয়ই আমরা একদিন জান্নাতে যাবো ইনশাআল্লাহ।
তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল, উনি বলছেন হ্যাঁ জান্নাতের চাবি ঠিকই, কিন্তু আমরা জানি যে আমাদের অনেক সময় আজকাল আমরা যারা অ্যাপার্টমেন্টে থাকি সব চাবিগুলো দেখতে একরকম লাগে, সব রুমের চাবিগুলো দেখতে মোটামুটি একই রকম লাগে, কিন্তু আমরা দেখি যে হয়তো চারবার ট্রাই করার পরে পাঁচ নম্বরটাতে একটা দরজা খুললো, তার কারণ হচ্ছে যে কারেক্ট খাঁজ থাকতে হবে দরজা খুলতে হলে। তো উনি বলতেছেন যে হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, কিন্তু খাঁজটা ঠিক হইতে হবে, ঠিক খাঁজের না হইলে সেই চাবি দিয়ে জান্নাতের দরজা খুলবে না। এবং এই খাজের কথা বলতে গিয়ে বলতেছেন যে শর্তগুলা পূরণ করতে হবে, যে শর্তগুলো পূরণ করলে শাহাদার অর্থ থাকবে, শাহাদা মিনিংফুল হবে এবং আপনার সম্ভাবনা থাকবে জান্নাতে যাওয়ার ইনশাআল্লাহ, সেই শর্তগুলো পূরণ করতে হবে। প্রথম শর্তটা হচ্ছে যে শাহাদার অর্থ সম্বন্ধে আপনার মৌলিক জ্ঞান থাকতে হবে, অর্থাৎ আপনি কি বলতেছেন, এই কথাগুলোতে আপনি কি বলতেছেন মৌলিক জ্ঞান থাকতে হবে, অর্থগুলো জানতে হবে আপনার। এখানে আপনাদেরকে যারা আমার সাথে আগে পরিচিত তারা হয়তো জানেন, আমি অনেক সময় একটা উদাহরণ দেই যে এক সময় আমি আমি জীবনে খুব কম ওয়াজে গেছি। তো আমার আগের লাইফে আমাদেরই গ্রামের একটা স্কুল আছে, স্কুলের মাঠে একবার একটা ওয়াজ হচ্ছিল। তো ওইখানে এক মানে ট্র্যাডিশনাল হুজুর যারা যারা ওয়াজ করেন তারাই ছিলেন। তো একজন একটা গল্প বলতেছিলেন যে জয়ন্তা এদিকে কোনো একটা কোনো একটা দুর্গম জায়গায় একটা মাদ্রাসার কথা বলতেছিলেন যে ওইখানে তাদের মাদ্রাসার একজন টিচার ছিলেন, মানে আরেকজন আলেম আর কি। তো উনি একটা ময়না বা এরকম কথা বলে একটা পাখি পালতেন, যে পাখিটা আপনার কথা বলতো, লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইছেন তাকে উনি। এবং এই পাখিটা মারা যাওয়ার পরে একদিন উনি খুব কান্নাকাটি করতেছিলেন। তো লোকজন তাকে জিজ্ঞেস করছে, স্পেশালি তার স্টুডেন্টরা তাকে বলছে যে হুজুর আপনার পাখির জন্য মায়া পড়ে গেছে বুঝতেছি, তো আমরা আপনাকে একটা আরেকটা পাখি এনে দিব। তখন উনি বলছেন না, আমি তো পাখির জন্য কাঁদতেছি না, আমি নিজের জন্য কাঁদতেছি। তো উনি বলতেছেন যে আমি পাখিটাকে খুব কষ্ট করে লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইছি, কিন্তু ওর যখন মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে তখন সে শুধু ট্যাটে আওয়াজ করলো, ও তো লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই, because সেই পাখিটা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ তো কোনোদিন অনুধাবন করে নাই। আমি নিজেকে নিয়ে চিন্তিত যে আমার এই অবস্থা হয় কিনা, মৃত্যুর সময় আমার মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বাইর হয় কিনা, নাকি আমারও ট্যাটে আওয়াজ, মানে আমি সারা জীবন যেসব মনে করছি বলছি সেগুলো বাইর হয়। আমাদের সবাই কিন্তু এটা নিয়ে চিন্তার ব্যাপার আছে, কারণ আমরা লা ইলাহা ইল্লাল্লাহটাকে একটা একটা ক্যাচ ফ্রেজ হিসেবে বলি, একটা বুলি হিসাবে বলি। আপনাকে আমি আগে বলছি হয়তো যে মোহাম্মদ আল শরীফ বলে একজন এই দায়ী আছেন, উনি মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন এবং একসময় উনি মদিনায় থাকাকালীন অবস্থায় একজন পুলিশের সাথে ওনার পরিচয় হয় ওই সময় সৌদি আরবে থাকা অবস্থায়। সেই পুলিশ আগে দিনদার ছিল না, পরে দিনদার হওয়ার পরে সে হাইওয়ে পেট্রোল ইসের পুলিশ ছিল, সে হাইওয়ে পেট্রোলের পুলিশ ছিল এবং সে খেয়াল রাখতো কোনো, সৌদি আরবে কিন্তু খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, আপনারা জানেন, ইয়াং জেনারেশন ছেলেপেলেরা খুব স্পিডিং করে এবং ওইখান থেকে ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয় আর কি, মানে হসপিটাল পর্যন্ত যাওয়ার সময় থাকবে কিনা এরকমও অ্যাক্সিডেন্ট হয়। তো ওনার একটা ই ছিল যে ওই রকম অ্যাক্সিডেন্টের ভিকটিম যারা, তাদেরকে উনি শাহাদা বা এই উচ্চারণ করাইতে চাইতেন, তালকিন আর কি, মৃত্যুর সময় যেটা ওইটার ই করতে চাইতেন। তো উনি বলছেন যে আমি অনেক সময় দেখছি যে ইয়াং ছেলে, আমি তাকে বলতেছি শাহাদা বলতে, কিন্তু সে তার আগে ওই যে কানে মিউজিক দিয়ে এরকম এরকম করতেছিল, সে তখনও এরকম এরকম করতেছে আর ওই গানটাই গাইতেছে যেটা সে শুনতেছিল আর কি, তার মুখ দিয়ে শাহাদা বাইরে না। তো এটা হচ্ছে একটা কারণ যে আপনি যদি শাহাদার অর্থ অনুধাবন না করে জীবনে যদি ধারণ না করেন, আপনার হয়তো সময়কালে মুখ দিয়ে শাহাদা উচ্চারিত হবে না। এই জন্য প্রথম শর্ত বলতেছেন অর্থটা জানতে হবে। অর্থটা আমরা পয়লাই বলছি যদিও, তারপরে আমরা সবাই জানি এখানে এই মজলিসে আলহামদুলিল্লাহ আমরা সবাই জানি। তারপরে অর্থটা হচ্ছে এই যে আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য কোনো ইলা নাই। মিথ্যা ইলা থাকতে পারে কিন্তু সত্যিকার কোনো ইলা নাই যার ইবাদত করা যায়, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। এখানে একটা কথা আসতেছে যে ঈমান আনার আগেও আগের দায় দায়িত্ব হচ্ছে আপনার কিসের উপর ঈমান আনবেন সেই সম্বন্ধে জ্ঞান অর্জন করা। এটি নিয়ে অনেক বড় কথা আছে, আমি সেই কথায় আজকে যাচ্ছি না। কিন্তু এটা হচ্ছে যে আগে ঈমান আনার পূর্ব শর্ত হচ্ছে কিসের উপর ঈমান আনতেছেন সেটা আপনি জানবেন। ব্লাইন্ডলি ঈমান আনার কোনো মানে নাই। এই যে বললাম যে আপনার এই মানে ব্লাইন্ডলি আপনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, ওই তোতা পাখিটা বা ময়না পাখির মতো বললেন, অর্থ বুঝলেন না, সেই ঈমানের কোনো মানে নেই। আমরা এমনি দুনিয়ার জীবনে বুঝি। আমি সবসময় একটা উদাহরণ দিয়ে থাকি যে আপনি যে কোর্টে একটা সাক্ষী দিতে যান, এটা তো সাক্ষী, লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ একটা সাক্ষী। আপনি যদি কোর্টে একটা সাক্ষী দিতে যান আর সেখানে আপনি ধরেন ড্রাগ ডিলারের উপর একটা ড্রাগ ডিলারের এগেনস্টে আপনি সাক্ষী দিচ্ছেন, আপনাকে জিজ্ঞেস করলো, জাজ জিজ্ঞেস করলো ড্রাগ ডিলার কাকে বলে, লতে কিন্তু এরকম অনেক প্রশ্ন আছে যেটা বলবে যে এটার মানে কি, এটার মানে কি। আপনাকে জিজ্ঞেস করলো ড্রাগ ডিলার মানে কি, আপনি বললেন হুজুর এটা তো শিখে আসি নাই, আপনাকে জেলে দিয়ে দিবে না, সাথে সাথে জেলে দিবে যে আপনি মিথ্যা সাক্ষী দিতে আসছেন। তো লা ইলাহা ইল্লাল্লাহ ব্যাপারটা তাই, আপনি যদি মিনিংই না জানেন এই সাক্ষী আপনার মিনিংলেস, এই কথাই বলতেছেন। দুইটা, একটা আয়াত এবং একটা হাদিস কোট করতেছেন এখানে। আয়াতটা বলতেছেন যে ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা অনেকে জানেন এটা হয়তো আয়াতটা, এটা সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন যে জ্ঞান অর্জন করতে বলতেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সম্বন্ধে জ্ঞান অর্জন করতে বলতেছেন। আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ জপতে বলেন নাই, লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে বলেন নাই, বলতেছেন যে জ্ঞান অর্জন করো, জেনে নাও যে লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং এখান থেকে আমরা বুঝি যে লা ইলাহা ইল্লাল্লাহ সম্বন্ধে জ্ঞান অর্জন করাটা জরুরি, রাদার দেন শুধুমাত্র প্যারোটিং যেটাকে আমরা বলি, তোতা পাখির মতো বলাটার চেয়ে জ্ঞান অর্জন করাটা জরুরি। আচ্ছা, এরপরে একটা হাদিস আসতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেটা একটু আগে বললাম যে এই লা ইলাহা ইল্লাল্লাহ সংক্রান্ত হাদিসগুলো অনেক ভাষায় আসছে। আজকে আমরা দেখব যে এক একটা হাদিস এক একটা ভাষায় আসছে। এখন যে হাদিসটা পড়বো এটা মুসলিমের হাদিস। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই বা ইবাদতের যোগ্য কেউ নেই বা কোনো ইলা নেই, এগুলো ব্র্যাকেটে এই কথাগুলা, পরের কথাগুলা। এ কথা জেনে যে মৃত্যুবরণ করবে, জানার কথা বললেন না, জেনে যে মৃত্যুবরণ করবে, অর্থাৎ বলে মৃত্যুবরণ করবে বলতেছেন না, কিন্তু বলতেছেন জেনে যে মৃত্যুবরণ করবে সে জান্নাতে যাবে। তাহলে এই জ্ঞানটা আমাদের থাকতে হবে, আমরা আত্মস্থ করব যে লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথম শর্ত এটা। আচ্ছা, এখানে আরো আছে, আরো একটা আয়াত আছে যারা প্রথম শর্তের ভিতরে আসছে, এটা সূরা জুখরুফ ছিয়াশি নম্বর আয়াত। তবে যারা সত্য উপলব্ধি করে তার সাক্ষ্য দেয় তাদের কথা বলতেছেন আর কি, কোন একটা প্রসঙ্গে তাদের কথা বলতেছেন আল্লাহ। সাক্ষ্য দেওয়ার কথা বলতেছেন কি, সত্য উপলব্ধি করে সাক্ষ্য দেওয়ার কথা বলতেছেন। গেল প্রথম শর্ত শেষ। তাইলে সেকেন্ড শর্তে আসতেছি আমরা, ইয়াকিন। আমরা অনেকে একটা জিনিস একটা অর্থ জানতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ যারা ধরেন আর্নেস্ট উইলিয়াম লেন, ইংরেজি ভাষায় প্রথম আরবিক ইংলিশ ডিকশনারি যেটা সারা দুনিয়া মানে যেটার অথরিটি, সেটার রচয়িতা যিনি আর্নেস্ট উইলিয়াম লেন, উনি নিশ্চয়ই লা ইলাহা ইল্লাল্লাহ মানে জানতেন, কিন্তু উনি তো কাফের ছিলেন, ওনার তো ইয়াকিন হয় নাই লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে অর্থ জানলে হবে না, ইয়াকিন আসতে হবে। এটা হচ্ছে সেকেন্ড শর্ত। শাহাদা কবুল হওয়ার বা শাহাদা উচ্চারণ করে জান্নাতে যাবেন আপনি, এর পসিবিলিটি থাকতে হলে আপনার ইয়াকিন আসতে হবে, নিশ্চিত হইতে হবে যে এই কথাটা ঠিক বা এই কথাটা সত্য। এবং ইয়াকিনের উল্টাটা কি? সন্দেহ। যে কোনো রকম সন্দেহ হচ্ছে কুফর। যে কোনো ধরনের সন্দেহ যদি থাকে আপনার লা ইলাহা ইল্লাল্লাহর বক্তব্যে বা ইসে, এটা হচ্ছে কুফর। তাহলে কুফরের উল্টাটা ইয়াকিন, ইয়াকিনের উল্টাটা হচ্ছে কুফর। সন্দেহ, সরি, কুফরের ইয়াকিনের উল্টাটা হচ্ছে সন্দেহ, সন্দেহের উল্টাটা হচ্ছে ইয়াকিন। সন্দেহ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ যে কোনো প্রকার সন্দেহ হচ্ছে কুফর, আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনার ইয়াকিন থাকে তাহলে আপনার দ্বিতীয় শর্তটা পূরণ করলেন। আচ্ছা, এখানে সূরা হুজুরাত এর একটা আয়াত আসতেছে প্রথমে, তারাই মুমিন যারা আল মুমিন বলতেছেন কিন্তু মুসলিম বলেন নাই। এখানে একটা ছোট্ট কথা আছে যে কোরআনে সুসংবাদ, জান্নাতের সুসংবাদ কিন্তু মুমিনকে দেওয়া হয়েছে, মুসলিমকে দেওয়া হয়নি। যদিও মানে যদি আমরা শুধু মুসলিম বলি তার ভিতর, মানে শুধু ইসলামের কথা বললে তার ভিতর ইমানের কথা থাকবে, বা শুধু ইমানের কথা বললে তার ভিতর ইসলামের কথা থাকবে, কিন্তু যখন দুইটা জিনিসকে আমরা আলাদাভাবে বলবো তখন ইসলাম আর ইমানের ভিতরে, ইসলাম এবং ইমানের ভিতরে, মুসলিম এবং মুমিনের ভিতরে তফাৎ আছে। যাই হোক, মুমিনটা হচ্ছে আমরা অনেক সময় বলি যে ম্যাট্রিক, ইন্টারমিডিয়েট অথবা ইন্টারমিডিয়েট ডিগ্রি, মাস্টার্স, যেরকম ইসলাম, ইমান এবং ইহসান হচ্ছে সেরকম। প্রথমটা হচ্ছে মুসলিম, প্রাইমারিটা মুসলিম, তার চেয়ে আর আর একটু বেটার কিছু হলে আপনি মুমিন হবেন, তার চেয়ে বেটার হলে আপনি মুহসিন হবেন। আচ্ছা, যাই হোক, এখানে বলতেছেন তারাই মুমিন যারা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনে, পরে সন্দেহ পোষণ করে না।
ঈমান অনেকে আনতে পারে একটা ইমোশনাল একটা মোমেন্টে, অথবা ইমোশন ছাড়াই জন্মগতভাবে, বা হাজব্যান্ডের জন্য বা বিয়ে করার জন্য অনেক রকমভাবে ঈমান আনে না মানুষ, অনেক রকমভাবে মানুষ মুসলিম হয়। কিন্তু আল্লাহ বলতেছেন তারাই মুমিন যারা ঈমান আনার পরে সন্দেহ পোষণ করে না এবং জীবন ও সম্পদ দ্বারা আল্লাহর পথে জিহাদ করে, তারাই সত্যনিষ্ঠ। জীবন এবং সম্পদ কিন্তু সন্দেহযুক্ত কোনো জিনিসের জন্য ব্যয় করা যায় না। দেখবেন বহু মানুষ অনেক টাকা নিয়ে বসে আছে, সাদাকা করতে পারে না পাঁচ পয়সা, কারণ তার ভিতরে ওই নিশ্চয়তাটা নাই যে এই পয়সাটা পাঁচ পয়সা মানে ব্যালেন্স ট্রান্সফার হয়ে আখেরাতে যাবে, এই নিশ্চয়তা তার ভিতর নাই। সে আল্লাহ এবং আখেরাতে বিশ্বাসও করে না ওইভাবে, অথবা আশাও রাখে না, সেই জন্য সে পারে না। তাহলে আল্লাহ কি বলতেছেন? এটার ম্যানিফেস্টেশন বলতেছেন, এটার ম্যানিফেস্টেশন বলতেছেন যে আপনি যে সন্দেহ পোষণ করেন না, তার কিন্তু একটা আলামত হচ্ছে যে আপনি আল্লাহর রাস্তায় সম্পদ এবং জীবন ব্যয় করতে পারবেন। জীবনের কষ্ট কষ্ট করেও ব্যয় করতে পারেন, যুদ্ধ করে ব্যয় করতে পারেন, দাওয়াত দিয়ে ব্যয় করতে পারেন। এগুলো জীবন ব্যয় করে না, জীবনের সময় ব্যয় করতেছেন আপনি। সময়, সম্পদ, সম্পদ, শ্রম, মেধা, চারটা নিয়ামত আল্লাহ আপনাকে দিচ্ছেন। আপনি এগুলো আল্লাহর পথে ব্যয় করবেন কখন? যখন আপনি মনে করবেন যে এইখানেরটা, মানে আমাদের যেরকম ব্যাংকে রাখলে এখান থেকে এখানে ট্রান্সফার করি, এইখানে আপনি জমা রাখতেছেন, ট্রান্সফার হবে আখেরাতে, তখনই আপনি ব্যয় করতে পারবেন। এই জন্য এই কথাগুলোর সাথে সাথে আসছে যে সন্দেহ পোষণ করে না, সাথে আসছে। এইবার দেখেন মুসলিমের একটা হাদিস আমরা একটু আগে পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ কথাটা যুক্ত আরেকটা হাদিস পড়বো একটু অন্যরকম ল্যাঙ্গুয়েজে। সেই ল্যাঙ্গুয়েজটা কি? আল্লাহ রসুল বলতেছেন, এটা এটাও মুসলিমের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এমন কেউ নেই যে আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয় এবং আমি আল্লাহর রসুল, নিজেকে বলতেছেন আমি আল্লাহর রসুল, এই ঘোষণার সময় তো আল্লাহর সামনে উপস্থিত হবে এবং এই ঘোষণা সম্বন্ধে তার মনে কোনো সন্দেহ থাকবে না। এই সন্দেহের কথাটা চলে আসলো, অথচ সে জান্নাতে যাবে না। দেখেন কিভাবে আরেকটা কথা জুড়ে গেল এর সাথে। তাহলে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, অর্থ জেনে বলবেন, বলার পরে আপনার ইয়াকিন থাকবে, আবার আর কোনো সন্দেহ থাকবে না, তবেই কিন্তু আল্লাহ রসুল আপনাকে জান্নাতের নিশ্চয়তা দিলেন। তাহলে সন্দেহ থাকলে জান্নাত লা ইলাহা ইল্লাল্লাহ হাজারবার বললেও, লক্ষবার বললেও আপনার কিন্তু ইসের নিশ্চয়তা নাই, জান্নাতের নিশ্চয়তা নাই। এই কথাটাতে আরো আরো একটু কথা বলার আছে, সেটা হচ্ছে যে আমরা আগেও বলছি, আমার আমার সাথে যেহেতু আপনারা অনেকে অনেক দিনের পরিচিত, আপনারা হয়তো কথাগুলো শুনছেন আগে, যে অন্তরের রোগ স্কলাররা বলেন দুইটা, দুইটা মেজর রোগ, একটা হচ্ছে শাহাওয়াত, একটা হচ্ছে শুবহাত। আমরা আগে বলছি এখানে শাহাওয়াত কি? শাহাওয়াত হচ্ছে রিপুর তাড়না, যেগুলো লোভ, কাম, ক্রোধ, রিপুর বশবর্তী হয়ে মানুষ ভুল কাজ করে, অন্যায় কাজ করে, শাহাওয়াত।
এটা একটা অন্তরের রোগ। এই রোগটা স্কলাররা বলেন যে এটা ছোট রোগ, মানে এটা যে করে একটা অন্যায় কাজ করে, যেমন কাম কামের তাড়নায় যদি কেউ একটা ব্যভিচার করে বসে, তখনও তার ভিতরে কিন্তু একটা গিলটি ফিলিং থাকে এবং সে মনে মনে তার মনটা কাঁদে। ইমানদার হইলে তার মনটা কাঁদে এবং সে ফিরে আসতে চায়, মানে হয়তো তওবা করে বা খুব সহজে হয়তো ফিরে আসতে পারে। কিন্তু শুবহাত হচ্ছে সন্দেহ প্রবণতা। আমি আপনার একটা কথা বললাম, হয়তো কথাটা আপনার আপনার ব্রেনে ধরে নাই। যেমন ধরেন একটা উদাহরণ দেই, এই কয়দিন আগে মঞ্জুর ভাইয়ের একটা প্রোগ্রাম ছিল ঢাকায়, একটা ইফতারের ইসে, আমরা আমাদের ফ্যামিলি ফ্রেন্ডের প্রোগ্রাম, এই জন্য আমরা বাধ্য হয়ে গেছি। আমরা সাধারণত ইফতারে যাওয়াটাকে অ্যাভয়েড করি এমনিতে। তো ওইখানে এক লোক এসে বলতেছে যে শবে করাতের রাত তো একটাই, তাইলে হয় সৌদি আরব ঠিক, নাইলে আমরা ঠিক। সৌদি আরবের শবে কদর হলে তো কালকে হয়েই গেছে, তাহলে আমি পাইলাম কি? তা এটারই আরেকটা আরেকটা কথা বলে কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাতের শেষ ওয়ান থার্ডে লোয়েস্ট হেভেনে নেমে আসেন, নিম্নতম আকাশে। তো পৃথিবীর সব পৃথিবীর মানচিত্র মানে পৃথিবীর গ্লোবটা যদি ঘুরেন তাহলে কোথাও না কোথাও তো always one third, last one third of the night, তাহলে আল্লাহকে খালি নামতেই থাকেন। এগুলো অ্যাকচুয়ালি আসে সন্দেহ থেকে, বুঝছেন না? এগুলো আসে মানবিক যুক্তি, মানবিক রেশনালিটি দিয়ে যখন আমরা আল্লাহরে বুঝি। আমরা হলাম থ্রি ডাইমেনশনাল মানুষ বা বড় জোর চার ডাইমেনশনাল টাইম নিয়ে। আমরা যখন অসীম ডাইমেনশনের আল্লাহকে আমাদের মতো করে বিচার করতে চাই, তখন আমরা চিন্তা করি যে আল্লাহ কেমনে করে মানে লাস্ট ওয়ান থার্ডে নামেন, তাহলে তো সারাদিন ওনাকে নামতেই থাকবে থাকবেন শুধু। তো এইগুলা হচ্ছে সন্দেহ প্রবণতার, অ্যাকচুয়ালি তার ইমানটা শক্ত না, এই জন্য তার ভিতর সন্দেহটা আসে। এই সন্দেহটা এটাকে মন থেকে উপড়ায় ফেলতে হবে, মন থেকে দূর করতে হবে, আর নাহলে আপনি কোনোদিন সেই জান্নাতের আশা রাখতে পারবেন না যেই জান্নাত লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে নিশ্চিত করা হয়েছিল। এটার ওষুধ বলতেছেন স্কলাররা জ্ঞান অর্জন। সন্দেহেরই কিন্তু জ্ঞান অর্জন। আপনি পড়াশোনা করবেন, আপনার যে লাইনে সন্দেহটা আসে বা মনে উকিঝুঁকি দিতে চেষ্টা করে সেটির উপর আপনি বিস্তর পড়াশোনা করবেন এবং আপনি যেই উত্তর দিতে পারবে তার কাছে যাবেন, যে বোঝাইতে পারবে তার কাছে যাবেন। তবে এটা ঠিক যে এই ট্রেন্ড থাকাটা যে আমি আল্লাহ সব কথা যুক্তি দিয়ে বুঝবো, এটা ইটসেলফ একটা আপনার জন্য একটা একটা কি বলবো মানে দুর্ভোগ এবং দুর্ভাগ্যজনক ব্যাপার। কারণ আপনি যদি আল্লাহর কাছে সারেন্ডার করতে পারতেন, থিঙ্কিং অথবা রিয়েলাইজিং যে আমি সবকিছু বুঝবো না কোনোদিন, আমার সবকিছু বোঝা সম্ভব না, আমি আর আল্লাহ, আমার মেধা, আমার আমার মেধা, আমার মানে যাই বলেন আপনার, আমার বুদ্ধি, আমার মেধা, আমার জ্ঞান আল্লাহর জ্ঞানের সাথে কোনো দিকে তুলনীয় না। আমি সাধারণত একটা সাধারণ উদাহরণ দেই আপনাদের, মানে কেমন লাগবে আমি জানি না, এই মসজিদ এখানে হয়তো দিছি আমি জানি না, যে আমরা আমরা সূর্য নামক একটা মাঝারি শ্রেণীর তারার বেশ কয়েকটা গ্রহের একটা মাঝারি শ্রেণীর গ্রহের বাসিন্দা আমরা, আমি আমি আপনি সবাই। এখানে সাড়ে সাতশো কোটি মানুষ আছে, আমি তার একজন মাত্র। হ্যাঁ, পৃথিবী নামক বা আর্থ নামক যে গ্রহটা মাঝারি শ্রেণীর গ্রহ, মাঝারি শ্রেণীর একটা তারার মাঝারি শ্রেণীর গ্রহের সাড়ে সাতশো মানুষের আমি একজন, সাড়ে সাতশো কোটি মানুষের আমি একজন। এইরকম তারা এই গ্যালাক্সিতে আছে হান্ড্রেডস অ্যান্ড বিলিয়ন্স, এক বিলিয়নে একশো কোটি হয়, হান্ড্রেডস অ্যান্ড বিলিয়ন্স মানে শত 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 কোটি আর কি আছে। এইরকম গ্যালাক্সি আছে কয়টা? Hundreds and billions. সেটাকে যিনি বানাইছেন, যার মেধা, যার জ্ঞান থেকে সেটা বনছে, তার জ্ঞানের সাথে আপনার জ্ঞানের কোনো তুলনা হবে? কোনো তুলনা হবে না। এইভাবে যদি সারেন্ডার করতে পারতেন তাহলে এটা জিজ্ঞেস করতেন না যে লাস্ট ওয়ান থার্ডে আল্লাহ, তো নামতেই থাকবেন শুধু শুধু। আপনার নামা আপনার মতো করে নামা, আপনি যেটাকে ভাবতেছেন আল্লাহর মতো করে নামা, সেটা না, বুঝছেন না? তৌহিদের সূচনা কিন্তু এখান থেকে। তৌহিদের সূচনা হচ্ছে যে আর কিছু আল্লাহর মতো না, সুতরাং আর কিছুর জ্ঞানও আল্লাহর জ্ঞানের মতো না, আর কিছুর বুদ্ধি আল্লাহর বুদ্ধির মতো না, আর কিছুর মেধা আল্লাহর মেধার মতো না। এখান থেকে শুরু করতে পারলে কিন্তু আপনি এক ধরনের সারেন্ডার করতে পারতেন, কিন্তু আপনি আসলে সারেন্ডারই করতে পারেন নাই। এই জন্য আপনার মাথায় আসতেছে যে ওইখানের কদর আর এইখানের কদর, ওইটা যদি ঠিক হয় তাহলে আমি কদর মিস করছি, আমি ঠিক হইলে আল্লাহর কি অভাব আছে নাকি? আপনার কদর আর তার কদর দুইটা দুইটাই যদি দেন উনি, আপনার তারিখটা আর ওই তারিখটা দুইটাই যদি উনি ভ্যালিড বলেন, আপনার আপত্তি আছে নাকি কোনো? নাকি ওনার অভাব আছে যে একটা দিলে একটা দেওয়া যাবে না? কোনো অভাব নাই তো। সুতরাং আমরা সন্দেহটাকে উপড়ে ফেলবো। সন্দেহ হচ্ছে ইমানকে, ইমানকে ওই উই পোকা যেভাবে কাঠ খায় সেইভাবে ইমানকে শেষ করে দেয়। সুতরাং আমরা চেষ্টা করবো আমাদের সন্দেহ থেকে বেঁচে থাকতে বা সন্দেহকে এই করতে, অতিক্রম করতে। তিন নম্বর শর্ত, শাহাদার তৃতীয় শর্ত, শাহাদাটাকে কবুল করে নেওয়া। প্রথমটা বললাম অর্থ বোঝা, দ্বিতীয়টা বললাম নিশ্চিত হওয়া, তৃতীয়টা বললাম কবুল করে নেওয়া। আমি যখন এটা প্রথম পড়ি তখন আমার কাছে কিন্তু এটা মনে হয়েছে যে আমার যদি ইয়াকিন থাকে তাহলে কবুল করে নেওয়ার সমস্যা কি, আবার কেন কবুল করতে হবে? ইয়াকিন তো আছে আমার। দৈনন্দিন জীবনে আমরা দেখি যে আমরা জানি এই ছেলেটা খুব ভালো ছেলে, মানে জীবনে মিথ্যা কথা বলে নাই, তারপরে আমরা শুনতে চাই মজলিসে যে বলেন কবুল, আলহামদুলিল্লাহ বিয়ে করছেন। আমরা জানি যে এই ছেলেটা বলছে যখন একবার এই মজলিসে যখন আইসা বসছে নিশ্চিত বিয়ে করবেই সে, এই জন্য আসছে, তবু আমরা কানে শুনতে চাই যে করছে। এই কবুলের ব্যাপারটা অনেকটা এরকম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় অনেক মানুষ ছিল যারা তাদের সন্তান, কোরআনের আয়াত এটা, তাদের সন্তানদেরকে যেভাবে চিনত সেইভাবে তারা বুঝছে যে ইনি সত্য রসুল, সত্যিকার রসুল, কিন্তু তারা কবুল করতে পারে নাই তাকে। কেন পারে নাই? প্যারোকিয়াল ফিলিং, ফুটানি, বংশগত ইসের থেকে অথবা ওই গোত্রগত ইসের থেকে। একদল মনে করতো বনি ইসরায়েলের ভিতর রসুল আসবে, তো উনি তো বনি ইসরায়েলের না, জিজ্ঞে তারা তারা জানতো উনি সত্যিকার রসুল। আপনার এই যে সাফিয়া রাদিয়াল্লাহু আনহা, ওনার বাবা এবং চাচা চাচার ভিতরে ডায়ালগ উনি বলতেছেন, যখন উনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াইফ হলেন তখন বলতেছেন যে বাবা আর চাচার ভিতর ডায়ালগ হচ্ছে, তুমি কি মনে করো, চাচা বাবাকে জিজ্ঞেস করতেছেন এই লোককে ঠিক? বলে হ্যাঁ তো ঠিক, সত্যিকার রসুল, ঠিক আছে। তো তাহলে কি আমরা যাবো না তার কাছে, আমরা কি ই হবো না? বলে না, উনি তো বনি ইসরায়েল না। একইভাবে আবু তালেব উনি নিশ্চিত জানতেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিকার রাসূল, কিন্তু একটা লাইন উনি ক্রস করতে পারেন নাই, কবুল করতে পারেন নাই। সুতরাং আমরা জানলাম আজকে যে কবুল করাটা, কবুল করাটাকে মুখে এবং অন্তরে শাহাদা উচ্চারণ করে কবুল করে নিবেন, একসেপ্ট করে নিবেন। বহু ওয়েস্টার্ন ই আছে, লেখক আছে, এখন আছে বা মারা গেছে বা রিসেন্ট পাস্টে মারা গেছে। দুজনের কথা আমি বলি সবসময়। একজন হচ্ছে এডওয়ার্ড সাইদ। এডওয়ার্ড সাইদ ওই কলম্বিয়া ইউনিভার্সিটি, নিউ ইয়র্কের কলম্বিয়া ইউনিভার্সিটির টিচার ছিল, প্যালেস্টাইনিয়ান খ্রিস্টিয়ান। সে কিন্তু ইসলামের জন্য না জেনে বা জেনে বা ইচ্ছা করে হোক বা আল্লাহ তাকে দিয়ে করায় নিয়েছেন, বহু কাজ করছে, কিন্তু সে মুসলিম হয় নাই। এই এই লোকটা যেমন ধরেন, বা এরকম আরো লোক আছেন যারা ইসলামের জন্য অনেক কাজ করছেন, ইসলামকে সত্য ধর্ম মনে করছেন, মনে করে তার পক্ষে লিখছেন, কিন্তু তারা কবুলটা করতে পারেন নাই। সুতরাং আপনার জ্ঞানের পরে বা ভাষা অর্থটা জানার পরে এবং ইয়াকিন আসার পরেও কবুল করার ব্যাপার আছে, আমরা এটা জানবো ইনশাল্লাহ। দেখবেন আপনার অনেক হিন্দু হিন্দু বা অনেক বিধর্মী ফ্রেন্ড আছে, আমাদেরও আছে, পরিচিত আছে, সে আপনার চেয়ে বেশি জানে ইসলাম সম্বন্ধে, আপনার চেয়ে বেশি জানে, সত্যি বলে মনেও করে, সে ইসলামের পক্ষে তর্ক করে, but he is not a Muslim. তাহলে কবুল করতে পারে না, কবুল করাটা একটা ব্যাপার।